সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কী টপিকের উপর ভিডিওটা নিয়ে আসছি। তার আগে বলবো যে যারা আমাদের ভিডিওগুলো দেখেন দেশ ও দেশের বাইরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমাদের ভিডিওগুলো টেনে না টেনে পুরোটা ভিডিও দেখার জন্য এটাই অনুরোধ রইল। আর ভিডিও টেনে দেখলে আপনারাও কিছু বুঝবেন না, বা আমার ভিডিও করাটাও মানে বৃথায় যাবে। কষ্ট করে ভিডিও করি, আমরা যেটাতে উপকৃত হই সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করি। তো দেখুন আমার এই মুরগিটার গতকাল রাত্রে থেকে অসুস্থ, হঠাৎ করে ও মানে পাখনা ছেড়ে দিছে। খাবার তেমন একটা খাচ্ছে না, তারপরে জোর করে খাওয়াতে হচ্ছে। আর ওকে আমি এখনও কোনো চিকিৎসা করি নাই, অবশ্যই চিকিৎসাটা এখনও মানে শুরু করে দিব। ওষুধ আমি নিয়ে আসবো, একটু পরে যাব। তার আগে ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো দেখুন শীত গরম কোনো সিজনেই মানে মুরগি শীতে মারা যাবে বা গরমে মারা যাবে ব্যাপারটা এখন এমন নাই। সব সিজনে মানুষের হাঁস মুরগি মারা যায় বা সব সিজনে মানুষের মুরগি অসুস্থ হয়ে যায়। তো একটা পশু পাখি কিন্তু অনেকটা মানুষের মতে, এটা বলে কয়ে আসে না। তো দেখুন ঝিমানোটা অনেক ক্ষেত্রে বড় মুরগিও ঝিমায়, ছোট মুরগিও ঝিমায়। তো এটার বয়স ১ মাস ১৭ দিন বয়স চলে। সেক্ষেত্রে কিন্তু মুরগিটা অনেকটা বড় হয়েছে, মানে অনেকগুলা আমার এই বেসের অনেকগুলো মুরগির বাচ্চা আছে, তো সবগুলোই বয়স অনুযায়ী ঠিকমতো বড় হয়েছে। তো দেখুন আমার মুরগির বাচ্চাটা কেমন যেন অনেকটা সুন্দর। তো যাক, এটা ঝিমাচ্ছে, এটার কারণ হয়েছে হয়তোবা ঠান্ডা থেকে হতে পারে, হয়তোবা আপনার যেখানে রাখেন সেখানে মানে আপনার ভাইরাস জড়িত কোনো সমস্যা, এটার কারণে হতে পারে। আবার এখন প্রচুর গরম পড়ে, সেটা থেকেও মুরগি ঠান্ডা লাগতে পারে। মানে ওইগুলার কোনো মানে অনেক একটা দুটা কারণ থাকে না, অনেকগুলা কারণ থাকে। তো সেই ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে যে মুরগিটা অসুস্থ হয়েছে, ঝিমাচ্ছে, এটা কোনোভাবে মানে খাবার দাবার যাতে ছেড়ে না দেয়, যাতে জোর করে হলেও খাওয়াতে হবে। ওকে খাওয়ানো না খাওয়ালে কিন্তু ও আরও দুর্বল হয়ে যাবে, আরও ঝিমাবে। তো দুর্বল মানে হতে দেওয়া যাবে না কোনোভাবে। দুর্বল যদি হয়ে যায়, যদি সব একেবারে দুর্বল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ওষুধ খাওয়ালে মুরগিটা সুস্থ হবে না, কোনোভাবেও এটা কাজ হবে না। তো সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে, আপনি মুরগিটাকে অবশ্যই খাওয়াতে হবে এবং মুরগিটা মুখ দিয়ে না খাইলে ওকে একটু একটু করে খাওয়াতে হবে। আর এটার সাথে আপনি জিঙ্ক দিতে পারেন, ভিটামিন। আর অনেক মুরগি কিন্তু ভিটামিনের অভাবও এরকম হতে পারে, কিন্তু অনেক অনেক কিছু এটাকে রানীক্ষেত বলা যায়, রানীক্ষেত রোগও অবশ্য বলা যায়। অনেক সমস্যা, অনেক অনেক, এগুলো বোঝাটা অনেক কঠিন। তো ওকে আমি অনেকবার অনেক কিছু খাবার দিছি, যেটা খাইছে ওটা খাইছে, একটু একটু খাবার খাইছে।
তো এটার জন্য আমি এখন এর একটা ৫ টাকার ওষুধই কিন্তু এটা ভালো হয়ে যেতে পারে আল্লাহর রহমতে, আল্লাহ যদি বা মানে সহায় থাকেন। তো আমি রানীক্ষেত্রের একটা ওষুধ আছে গুঁড়া, সেটা একটা ৫ টাকার একটা আছে গুঁড়া প্যাকেট। যাদের বেশি হাঁস মুরগি তারা কিন্তু বেশিটা নিয়ে আসবেন, আর যাদের কম তাদের ইয়ে কম। আমি ২টা ট্যাবলেট নিয়ে আসবো। তো ওটার দাম হচ্ছে একটা হচ্ছে ৫ টাকা। ৫ টাকা দিয়ে আমি আল্লাহর রহমতে এই মুরগিটাকে সুস্থ করবো। ওটাকে ৪ ভাগ করবো। ৪ ভাগ করে আমি এখন খাওয়াবো, আনার সময় পরে খাওয়াবো, আর একটা আমি তার কয়েক ঘন্টা পরে আবার খাওয়াবো। তো ইনশাল্লাহ আমার মুরগিটা সুস্থ হয়ে যাবে। আর আপনারাও এরকম হলে কোনো টেনশন নেবেন না। তবে এটা খেয়াল রাখবেন যে মুরগি যত খাবার খায়, মুরগিকে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। কোনো মুরগি অসুস্থ হলে খেতে চায় না, এটা স্বাভাবিক। মানুষের শরীর যেরকম মুরগিও হাঁস মুরগিও তেমন, হয়তো আমরা বলতে পারি, ওরা বলতে পারে না। তবে যারা লালন পালন করে তারা অবশ্যই বুঝতে পারে যে তার প্রিয় মুরগিটা কখন কোন ইয়েতে কোন অবস্থা আছে, বা একটু কেয়ারফুলভাবে মানে রাখলে মানে বোঝা যায়। তো আমি অনেক মুরগির পিছনে অনেক সময় ব্যয় করি বা অনেক যত্ন সহকারে ওদেরকে লালন পালন করি। তারপরে দেখা যায় ফাঁকে ঝুঁকে মানে একটু সামান্য একটু অবহেলা করলে কিন্তু অসুস্থ হয়ে যায়। গত দুদিন আমার শরীরটা ভালো ছিল না, সেটার উপর আমি হাঁস মুরগির উপরে এত বেশি নজর না দেওয়াতে আমার মুরগিটা অসুস্থ হয়ে গেছে। তো আমি এখন ওটাকে রানীক্ষেত্রে ওষুধটা আমি নিয়ে আসি। তো ওটা খাওয়ালে আপনার তো রেনামাইসিন একটা ওষুধ আছে যে সেটা আপনারা অবশ্যই মুরগিটাকে দেওয়ার চেষ্টা করবেন। রেনামাইসিন দিলে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। এটা আমরা অনেক উপকৃত হয়েছি এই ওষুধটাতে। তো ৫ টাকা দিয়ে আপনি মুরগির মানে চিকিৎসা করতে পারবেন। যে Saika ওকে পানি দিচ্ছে, ও কিন্তু পানি খাচ্ছে, পানির সাথে কিন্তু স্যালাইন আছে, আর যার কারণে পানিটা অনেক গোলা। আর এর আগে মুরগিগুলো খাইছে। তো ও কিন্তু বাঁচবে, ও বাঁচবে না তা না, ও বাঁচবে, কারণ ও খাওয়ার অনেকটা আগ্রহ। এখন ওষুধটা খাওয়াইলে সুস্থ হয়ে যাবে। তো আপনাদের মুরগি যেগুলো দেখবেন ঝিমাচ্ছে, আপনারা ছেড়ে দিবেন না, আপনারা এক জায়গায় ধরে রাখবেন, ধরে রেখে একে চিকিৎসা করবেন। মানে ঘরোয়াভাবে যদি চিকিৎসা করা যায়। আর আপনারা মনে রাখবেন মুরগিকে প্রথমে অ্যান্টিবায়োটিক দিবেন না। অ্যান্টিবায়োটিক ওষুধটা দিলে কিন্তু মুরগি সুস্থ হয়ে যাবে তা না, মুরগি কিন্তু মারাও যায়। সব অ্যান্টিবায়োটিক সব মুরগিকে শ্যুট করে না। তার থেকে প্রথমে আপনি নর্মাল ওষুধ খাওয়াতে চেষ্টা করবেন। তো আমি একে এখন মানে পুরোপুরি চিকিৎসা শুরু করে দিছি আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে আমার বিশ্বাস এ সুস্থ হয়ে যাবে, যেহেতু এর খাওয়া মানে মুখ দিয়ে খাইতে চায়, আর সকাল থেকে খাইতে চায়নি, তখন আমি খাওয়াই দিছি ওকে। তো ইনশাল্লাহ এই ভিডিওটা আপনাদের অনেকটা উপকারে আসবে। ৫ টাকা দিয়ে আমি এই মুরগিটা চিকিৎসা করে ফেলবো আল্লাহর রহমতে। আল্লাহ যদি হায়াত দেয় ও ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে।
তো দেখুন মুরগিটা কিন্তু চুপ করে বসে আছে, মানে আমি ওটাকে একটা মানে খাঁচার উপরে রাখছি যেহেতু অন্য অন্য মুরগি যাতে না ঠোকরায়। আর এই অবস্থায় মুরগি যখন দেখবেন বেশি মুরগির ভিতরে এক মুরগি একটা দুটো অসুস্থ হয়ে যায়, তখন বাকি মুরগিগুলো কিন্তু অসুস্থ মুরগিটাকে ঠোকর ঠোকর দেয়, ঠোকরায় আরও অসুস্থ হয়ে যায়। সেক্ষেত্রে আমি ওটাকে খুব যত্ন সহকারে রাখছি। আর এই সময় মুরগির পায়খানাটা হলুদ হতে পারে, সাদা হতে পারে, মানে বিভিন্ন কালার হতে পারে। তো আমার মুরগিটার সাদা টাদা ওরকম কিছু হয় নাই, মল সব ঠিক আছে, মুরগির সবই ঠিক আছে, তবে এর জটিল এত সমস্যা হয় নাই। তো আর ইনশাল্লাহ আমি মনে করি এটা চিকিৎসা হলে, চিকিৎসা শুরু যত করছি তো এটা ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। ওদিকে দেখেন গরমে Saika কি করতে, ইয়াসি কি করতেছে, অন্যদিকে হাঁসগুলো কি করতেছে, পানি খায়। হাঁস একেবারে পানির লাই একেবারে বেদিশা অস্থির। তো আবার গরমের ভিতরে এরকম মাঝে মাঝে বালতির ভিতরে বসে বসে এরকম করে। এই হাঁসের এটা, এই হাঁস টাস এগুলো দেখবো আমি বসে বসে, হাঁসে ছাড়ে দিছি সেগুলো দেখবো। হাঁসগুলো মশলা করে আমার তাড়াতাড়ি বড় হইতেছে। আর ওদেরকে একেবারে ন্যাচারাল ভাবে লালন পালন করি, পিঠ খাওয়াই না, একেবারে কম খাওয়াই, হয়তো এক বেলা দিই। পিঠের যে দাম, এই দাম দিয়ে হাঁস মুরগি লালন পালন করাটা অনেক কঠিন হয়ে গেছে।
হাঁসের বাচ্চাগুলোকেও আমি প্রতিদিন পানির সাথে নাফা দিয়ে দিই, কারণ এখন তো সিজন খারাপ, গরমের।